আসসালামু আলাইকুম, স্বাগতম Electricity for Life চ্যানেলে। ঘরে বসে অফিসের মতো বিদ্যুৎ সেবা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি সিলেক্ট করে রাখার অনুরোধ করছি। মিটারে হাতের চিহ্ন উঠে আসে, কারেন্ট নাই বাসায়, এর থেকে মুক্তি পাবো কি করে ডিটেলসটা একটু বলবেন প্লিজ। হ্যাঁ, এই টপিকস নিয়ে আজকে আমরা আলোচনা করব। এটি একটি প্রিপেইড, প্রিপেমেন্ট বা কার্ড মিটার বা স্মার্ট মিটার যেটাই বলি। দেখুন যে এই যে এইখানে একটি হাতের চিহ্ন আছে, পাশেই যে একটু কার্সার এখানে খেয়াল করুন যে একটি তালা বা চাবির চিহ্ন লক হয়ে আছে, অর্থাৎ মিটারটিতে হাত দেওয়ার কারণে লক হয়েছে এটি বোঝা যাচ্ছে, যার কারণে মিটারে বিদ্যুৎ আছে কিন্তু মিটার থেকে বিদ্যুৎ পাস হচ্ছে না এবং এটাই স্বাভাবিক, ঠিক আছে। এখন হাতের ছাপ ওঠাটা কিন্তু শুভনীয় কোনো বিষয় নয়। হাতের ছাপ ওঠার বেশ কয়েকটি কারণ আছে, তার মধ্যে একটি কারণ যদি বলি যে গ্রাহক হয়তোবা অফিসের অনুমতি ব্যতি রেখে মিটার স্থানান্তরের কোনো চেষ্টা করেছে, অথবা সার্ভিস ক্যাবেলের সমস্যা ছিল সেটা চেঞ্জ করার চেষ্টা করছে বা ঠিক করার চেষ্টা করছে, ঠিক আছে। অথবা আরেকটি কারণ হতে পারে যে অফিস কর্তৃক গ্রাহকের এই মিটারে কোনো হয়তোবা বকেয়া ছিল মিনিমাম রিচার্জ বা পূর্বের পোস্টপেইড মিটারে বকেয়া ছিল, অথবা এই মিটারে কোনো জরিমানা বিল জমে আছে ইত্যাদি কারণে অটোমেটিকলি যখন গ্রাহকের টেম্পার টোকেন মানে টোকেন মারছে লক করার জন্য হয়নি, হয়তোবা সাথে কোনো ডিভাইস নিয়ে যাওয়া যে লক করা হয় সেটাও নিয়ে যাওয়া হয়নি, যার কারণে দেখা যায় যে এখানে এই লক অফিস থেকে করে দেওয়া হতে পারে। এখানে একটি ভিডিও দেখতে পাচ্ছেন যে আসলে কিভাবে লক হয়। আসলে হাতের ছাপ ওঠা বা লক হওয়ার কারণটা হলো যখনই একটা মিটারে আপনি হাত দিয়ে কোনো বড় জোরে আঘাত করবেন, মিটারের সার্কিটে কোনো প্রেশার পড়বে, তখন হাতের ছাপ উঠে। কিন্তু তাছাড়া সবচেয়ে মেইন হলো এই যে এইখানে যে বেস প্লেটের যে স্ক্রুটা আছে, এই যে দেখতে পাচ্ছেন কার্সরের, এটা যখন কেউ ঘুরে মানে মোট কথা এই বেস প্লেট খোলার জন্য কেউ চেষ্টা করে, তখন কিন্তু মিটারে হাতের ছাপ উঠবে, মানে মিটারে হাত দেওয়া হয়েছে। অর্থাৎ এটা বেস প্লেট খোলা মানেই একটা মানে বিদ্যুৎ অবৈধ ব্যবহারের বা মিটার স্থানান্তরের একটি প্রক্রিয়া, কারণ এই বেস প্লেট না করলে কিন্তু মিটার সরানো যাবে না, তারও চেঞ্জ করা যাবে না, ঠিক আছে। তো যা হোক, হাতের ছাপ যদি কোনো কারণে উঠে এবং সেটা যদি বৈধ কারণে না বোঝার কারণে দেখা যায় যে অনেক সময় বাড়ির মিস্ত্রি মানে কেউ লোকাল মিস্ত্রি ডেকে নিয়ে আসে, সে অফিসে না গিয়ে গ্রাহককে পরামর্শ দেয় বা গ্রাহক নিজেও এই অফিসে গিয়ে আবেদন করা, ফি জমা দেওয়া ইত্যাদি এগুলোকে বিড়ম্বনা মনে করে নিজে নিজে ত্বরান্বিতভাবে করতে চায় কাজটি, তখন কিন্তু এই ঝামেলাটা হয়। এটা যদি হয়েই যায়, যদি কেউ অবৈধভাবে বিদ্যুৎ ব্যবহারের জন্য উদ্দেশ্যে না করেন, বা যদিও কেউ ভুলে করেন সেই ক্ষেত্রে নিজের ভুলটাকে ভুল মানে অপরাধটাকে ভুল মনে করে অবশ্যই অফিসে আত্মসমর্পণ করে ডিটেইলস বলে যদি কেউ বিদ্যুৎ ক্ষতি করে থাকেন ক্ষতিপূরণ ইউনিটের বিল জমা দিয়ে আবেদন দিতে হবে যে এই কারণে মিটারটি লক হয়েছে, বা অফিসের সংশ্লিষ্ট কর্মকর্তার সাথে কথা বলে এটা জানতে পারবেন। লক এবং লক ফি আছে সেটা জমা দিলে অফিস থেকে এসে এটা ঠিকঠাক করে সিল দিয়ে তারপরে আপনার এটা কিন্তু তখন লকটা রিমুভ করে বিদ্যুৎ লাইন সচল করে দিবে এটা, ঠিক আছে। বা কোনো কারণে যদি বকেয়ার কারণে বা অফিস কর্তৃক এটা লক করে দেওয়া হয় সেই ক্ষেত্রে অফিসে গিয়ে বললেও তখন কিন্তু অফিস থেকে লোক এসে এটা ঠিকঠাক করে দিবে।